এশিয়ার দশটি হিডেন জেমস। এশিয়ার কিছু জায়গা আছে যেগুলোর সৌন্দর্য চোখ ধাঁধানো, কিন্তু আপনি সম্ভবত নামই শোনেননি। চলুন জেনে আসি এই দশটি গোপন ও সুন্দর জায়গা সম্পর্কে। এক, সিকিহর। এই দ্বীপকে বলা হয় আইল্যান্ড অফ ফায়ার। ঝর্ণা, সাদা সৈকত আর হিপি কালচারের এক আশ্চর্য মিশ্রণ। দুই, কোহরং সামলোয়েন, কম্বোডিয়া। ভিড় এড়াতে চাইলে এখানে আসুন। শান্ত, স্বচ্ছ নীল পানি আর সাদা বালি, একেবারে নীরব স্বর্গ। তিন, জিরো ভ্যালি, অরুণাচল প্রদেশ, ভারত। সবুজ ধানক্ষেত, হিমালয়ের পাদদেশ আর আদিবাসী সংস্কৃতির মিলন মেলা। জিরো এক অপার বিস্ময়। চার, বেলিটুং আইল্যান্ড, ইন্দোনেশিয়া। বালিতে শহরে ভিড়? তাহলে বেলিটুংয়ে যান। ঝকঝকে পানির মধ্যে পাথরের গম্বুজ, একেবারে স্বপ্নপুরী। পাঁচ, ডানা বায়োস্ফিয়ার রিজার্ভ, জর্ডান। প্রকৃতি, পাহাড় আর মরুভূমির মাঝখানে ডানা। এখানে দেখতে পাবেন এক ভিন্ন ধরনের মিডল ইস্ট অভিজ্ঞতা। ছয়, জেনজু হানুক ভিলেজ, দক্ষিণ কোরিয়া। পুরনো কোরিয়া দেখতে হলে চলে যান জেনজুতে। ঐতিহ্যবাহী ঘরবাড়ি আর দারুণ কোরিয়ান খাবার। সাত, সংকুল লেক, কিরগিস্তান। তিন হাজার মিটার উঁচুতে অবস্থিত সংকুল লেক, যেখানে ঘোড়ায় চড়ে ইউটে রাত কাটানো যায়। আট, নংখিয়াও, লাওস। ভ্যানবিয়েংয়ের তুলনায় কম পরিচিত নংখিয়াও পাহাড় আর নদীর মিলনময় শহর। নয়, থুলুসধো আইল্যান্ড, মালদ্বীপ। লোকাল মালদ্বীপ দেখার জায়গা থুলুসধো। বাজেটেও এখানে রাজকীয় অনুভব পাওয়া যায়।
দশ, পামির হাইওয়ে, তাজিকিস্তান। বিশ্বের উচ্চতম হাইওয়ে ধরে ঘুরে দেখুন পামির। রোড ট্রিপ আর অ্যাডভেঞ্চারের জন্য বেস্ট। এই অসাধারণ কিন্তু অজানা জায়গাগুলোই দেখিয়ে দেয়, প্রকৃত সৌন্দর্য সবসময় বিজ্ঞাপনে থাকে না, খুঁজে নিতে হয়। আপনি কোন হিডেন জেমে যেতে চান, কমেন্টে জানান। ভিডিওর ভালো লাগলে লাইক দিন, ট্রাভেল নেশন বাংলাকে সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিবার নিয়ে আসি এমন নতুন তথ্যভিত্তিক ভ্রমণ কন্টেন্ট।